আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের কালেকশন কয়টা ভাই আপনার?
আজকে কালেকশন এখানে এগারোটা আছে ভাই।
এগারোটা।
হ্যাঁ এগারো পিস নিয়ে যাচ্ছে এগারোটা।
আজকে নিয়ে আসছিলেন কয়টা?
আজকে বাজার একটু খারাপ তো
বেচতে পারেননি এখনো?
বেচতে পারেন তো, দাম দর চলছে, আশা করা যাচ্ছে বেচা যাবে আর কি।
বেচা যাবে না? ও হ্যাঁ,
আর আমরা তো বিশেষ করে হাটে বেচি না, বাইরে থেকে বেচি, হাটে নিয়ে যাচ্ছি তাই।
ও বাড়ি থেকেই অনলাইনেই বেশি।
হ্যাঁ বাইরে থেকে আমার সাথে যোগাযোগ করে বাইরে থেকে কিনা বেচা হয়।
হুম হুম। তো এখানে কি কি আছে ভাই এই দুইটা?
এখানে বিটল আছে, রাজস্থানি তোতা আছে, বিটল আছে, আরো বিটল পারে আছে।
ও এই এই দুইটা কি কি আছে আপনার?
এই দুটো বিটল ভাই,
বিটল। এর কেমন দাম চাচ্ছেন কেমন?
এই দুটো একবারে গোটা বাংলাদেশ এগুলা।
হুম হুম এক মায়ের জোড়া পঁচিশ হাজার।
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এক মায়ের পঁচিশ হাজার টাকা দাম জোড়া।
জোড়া পঁচিশ হাজার না?
সেইটা বত্রিশ পঁয়ত্রিশ চাবো, কিন্তু চাই লাভ
ও একবারে একদম পঁচিশ হাজার গোটা বাংলাদেশ একবারে।
একবার ফিস। হ্যাঁ ফিস দাম।
ও বুঝতে পারছি আর কি। ও আর এই যে এই দুইটা
আর এই জোড়া দুটি খাসির বাচ্চা চাইলে বত্রিশ, নিলে একদম একবার আঠাশ,
আঠাইশ জোড়া, জোড়া না? ও না, সুন্দর, কোনো কমিশন নাই, গোটা বাংলাদেশ একই রেট, এক দেশ এক রেট।
কমিশন নেই। হ্যাঁ খরচ আমার, এক দেশ এক রেট, মানে বাংলাদেশ এক।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, একটা দেশ একটাই রেট আপনার।
হ্যাঁ একটা দেশ এক রেট।
হুম,
ঠিক আছে
এটা দেশি,
দেশি একবার হলো
একবারে দেশি। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সাড়ে আঠারো চাচ্ছে।
দাঁতেছে?
না দাঁতেনি না।
দাঁতে নেই না? সাড়ে আঠারো চাইছেন, কিন্তু আজকে বাজারের দাম বলছে কত এটা?
হ্যাঁ, আজকে ষোলো পর্যন্ত দাম বলেছে।
ষোলো পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
ও প্রিয় দর্শক, ষোলো পর্যন্ত দাম হয়েছে এই ছাগলের আজকের ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে শুক্রবার, আজকের শুক্রবারের হাটের দৃশ্য আপনারা দেখছেন। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল উঠেছে আজকের বাজারে, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। দেখতে পাচ্ছেন বিশাল হাট, দেখতে পাচ্ছেন কেনা বেচার দৃশ্য। সালাম ভাই, বেচলেন কয়টা? এখনো সবাই হয়নি না? ও লেন দেখেন হয়ে যাবে নি। দেখতে পাচ্ছেন দরদামের দৃশ্য দর্শক, ক্রেতার এবং বিক্রেতার।
একশো একশো
এই যে দেখতেছেন
বাল দিয়েছো কলসিতে বেরান যাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালোই বক্তব্য দিচ্ছেন দেখি চেকেরে, কিনে বেচার বক্তব্য ভালোই তো।
ওয়ালাইকুম সালাম। না বক্তব্য বললে ভাই দাম বললো ভাই দশ হাজার, এটা আমি বললাম তো ভাই বারো হাজার টাকা হলে দিব।
এটা দশ এটা দশ হাজার টাকা দাম বললো,
হ্যাঁ এটা দশ হাজার টাকা করলে আমি বারো হাজার টাকা হলে দিতে চাইলাম। আমি কই চার আপনার কিছু আছে? কই চার নাই, তাহলে আপনারা চলে যান, চলে গেল।
ও তাহলে তো হলো না। আজকে নিয়ে আসছিলেন কয়টা আপনি?
নিয়েছিলাম ভাই মাল বেশি নিয়েছি, তিনটে নিয়েছি ভাই, বিক্রি করলাম একটা দুইটা আছে ভাই।
বিক্রি করছেন কয়টা? এই দুটোই আছে না? ও এটার দাম কত করছে ভাই? এই যে এই লাল, এটা খাসির বাচ্চা,
এর দাম করছে নয় হাজার। এটা খাসির বাচ্চা, কালারটা লাল তাই কিন্তু পার্সেন্টে ভালো।
পার্সেন্টটা ভালো, কান বড়, কান তো ভালোই বড় বড়।
এটাও ভালো বাচ্চা, কালো কালার, এটাও ভালো বাচ্চা। এটা লাল কালার, এটা পার্সেন্টটা ভালো, লাল হলেও পার্সেন্ট ভালো। চামড়ার দাম নাই, চামড়া দশ টাকাতে বিশ টাকাতে সামাদের লাইনে, এবারে সামাদের চামড়া আমরা প্রতি গোস্ত লাগালে গোস্তের দাম আছে।
ও তাই,
এটা মানুষের আমি একটা কথা কয়ে দিই, মানুষে কয় যে সাদা লিবো না লাল লিবো না, যারা এই কথা কয় তারা ভুল কথা কয়।
ও হ্যাঁ
ছাগলের গোস্ত লাগালে ছাগলের দাম নয়শো পঞ্চাশ হাজার টাকা কেজি গোস্তের দাম আছে, সে চামড়ার দাম না থাকে না থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি লাল কালো গুলো যে লিবি না, এটা কোনো প্রশ্ন করে এটা কোনো লাভ নাই, খালি খাওয়াতে পারলেই টেকা।
মাংস হইলেই টাকা আর কি।
মাংস হলে টাকা, এটা ভুল ধারণা মানুষের।
হুম,
মানুষ বলে তাই বলে লাভ নাই, এগুলো কত বলে লাভ নেই।
তো যাই হোক, আজকের বাজার আপনার কেমন লাগতেছে সেটা বলেন।
বাজার আজকে খুব বেশি না খুব কম না, মিডিয়াম বাজার ভাই, কোনো রকম বেচা কেনা মানুষের হচ্ছে।
মিডিয়াম বাজার। তা আজকের এই বাজারে তো আপনার ছাগল বিক্রি হই মনে হচ্ছে।
আজকে আমার সম্ভবত আমার মনে হচ্ছে ছাগল বিক্রি হবে, কি জন্য দাম যেগুলো করছে ক্যাশ থেকে দাম বলিচ্ছে, তাহলে হালকা দুশো পাঁচশো লাভ হলে দিয়ে দেবো, তাহলে সম্ভাবনা আছে বিক্রি হওয়ার সম্ভাবনা।
হুম হুম, যাক, আপনার জন্য শুভকামনা, বেচেন। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা
কত দাম বললেন?
আর কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার মন খারাপ মনে হচ্ছে নাকি?
বেচা কেনা ভালো না ভাই,
তাই জন্য মন খারাপ?
বেচা কেনা ভালো না, মন খারাপ হবে, বাজার খারাপ।
বাজার খারাপ। আপনি নিয়ে আসছিলেন কয়টা আজকে?
চারটা আছে
চারটে নিয়ে এসে চারটে আছে, একটা বেচা হয়নি।
না, ওই যে দুটাই
ও এই এই দুটো জোড়া কত হলে বেচবেন?
দাঁতের কাছে ভাই, দুই দাঁত করে বয়স।
দাম কত চাচ্ছেন সে?
দাম চাওয়া দাম আঠাশ হাজার, বাজার তেইশ পর্যন্ত দাম লাগছে, বারো আর এগারো।
আজকে বাজারে কেমন হচ্ছে? বারো আর এগারো, তেইশ পর্যন্ত।
সত্য কথা এটা, একটু বেশি হবে দেখে ধরে রাখছি, এখন দুই দাঁত করে বয়স।
ও দেখেন হতেও পারে। হুম,
এগুলো দেশি কাছে ভাই,
বুঝতে পারছি। লেন।
যেরকম খাবে এরকম মনে করেন যে খাওয়ার কোনো বিকল্প নাই।
হুম হুম, বুঝতে পারছি। তো ভালোই আছেন এমনিতেই।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
হুম, দেখি। আসসালামু আলাইকুম। একে রোদের মধ্যে আপনি দাঁড়া আছেন চাচা, একবার ছায়াটায় দাঁড়াবেন, মুরব্বী মানুষ একবারে। আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি? বেচছেন কয়টা? একটা। ও বাজার খারাপ। আপনার এই দুটো কি দেশি? কেমন দাম চাচ্ছেন কেমন এই দুটা? দাম চাচ্ছেন পঁচিশ। ও বুঝতে পারছেন। কিন্তু আজকে বাজারে হচ্ছে কেমন হচ্ছে?
বাজার খারাপ যাচ্ছে, বাজারে এমনি ভালো আবার খারাপ,
ও বাজারে মানে ভালো আবার খারাপ, বুঝতে পারছেন।
এমনি ভালো আবার এমনি খারাপ। ব্যাপারীরা কিনিচ্ছে, গৃহস্থরা কিনতে পারছে না,
ব্যাপারীরা কিনেছে, গৃহস্থরা কিনতে পারছে না, গৃহস্থরাই কিনে লাগবি।
ওরাই কিনে লাগবে, তেনকার বাজারটা আনে
হ্যাঁ সেটাই তো। তেমনিতে ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকলে ভালো। দর্শক আপনারা দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল আজকের বাজারে এসেছে দেখছেন দর্শক। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা দেশি খাসি? কেমন দাম চাচ্ছেন? কেমন এটা দেশির কেমন দাম চাচ্ছেন?
দাম তো চল্লিশ হাজার।
ও উনিশ হাজার। এটা হচ্ছে কেমন শেষ?
আরে পনেরো পনেরো
তাই কয় দাঁত এটা? চার দাঁত। ও একবারে হাই তো করে।
হয় হয়নি কো চার।
আপনার এটা বাড়ির? ও একটাই নিয়ে এসেছেন? হ্যাঁ দেখেন কেবল এগারোটা বাজতেছে, হয়ে যাবেন দর্শক। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।